আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমল শুধরানোর জন্য, একটি সুন্দর জীবন গঠনের জন্য আমরা কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকের আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে সমস্ত পাপের কারণে সুন্দর আমল নষ্ট হয়, অর্থাৎ মানুষ এমন সব কিছু পাপ রয়েছে যেগুলি করলে তার আমল নষ্ট হয়, ঈমান নষ্ট হয়, এমনকি সে মুসলমানিত্ব থেকে অর্থাৎ মুসলমান থেকে খারিজ হয়ে যায়। শুরুতেই বলবো যে ঈমানকে যদি কেউ অস্বীকার করে, ঈমান কি? ঈমান হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, নবীর উপরে বিশ্বাস স্থাপন করা, অদৃশ্য বিষয়সমূহের উপরে বিশ্বাস স্থাপন করা। ঈমান হচ্ছে ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করা, জান্নাত জাহান্নাম, তারপরে মৃত্যুর পরে সওয়াল জবাব, হাসর নসর, ভাগ্যের ভালো মন্দ, এগুলিকে বিশ্বাস করা, এগুলিকে ঈমান বলা হয়। তো এগুলি যদি কেউ একটা অস্বীকার করে, যেমন ভাগ্যের ভালো এবং মন্দ কোনটি, এটি আমরা মনে করি যে এটা কোনো মানুষ আমাকে ভালো করে দিতে পারে, এটা কোনো আংটি পরলে ভালো হয়ে যেতে পারে, অথবা কোনো পীরের বা কোনো বুজুর্গ বা খতিব ইমাম বা কোনো মুরব্বীর কাছে গেলে বা কোনো উস্তাদের কাছে গেলেই আমার তাকদিরটা ভালো হয়ে যাবে, বা উনি ভালো করতে পারে, উনি বিপদ বালা মুসিবত থেকে মুক্ত করে দিতে পারেন, বা এই কাজটা করলে হ্যাঁ আমি এই দুনিয়ার, তাহলে আমি বা এই মানতটা করলে আমি বিপদ বালা মুসিবত থেকে রক্ষা পাবো, এই নিশ্চয়তা নিজের মধ্যে রাখা, এটি ঈমান নষ্ট হওয়ার একটি কারণ। তো শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ব্যক্তি ওয়া মান ইয়াকফুর বিল ঈমান, যে ঈমানকে অস্বীকার করলো বা ঈমানের প্রতি যে বিশ্বাসঘাতকতা করলো, বা তার আকীদা থাকা উচিত ছিল সহি শুদ্ধ একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হওয়া, আল্লাহ পাক আমার ভালো মন্দ, আল্লাহ পাক আমার রেজেকদাতা, আল্লাহ পাক আমার বিপদ বালা মুসিবত থেকে উদ্ধারকারী, এইটার মধ্যে একটা প্যাচ লাগানো, ভেজাল লাগানো, একটা মিক্সড করা, সেটা কি? সেটা হচ্ছে আমি এমন একটা আংটি পরলাম বা এমন একটা কাজ করলাম যেটা আমার ওই কাজের বিনিময়ে আমি এটা পেয়ে যাব, দুনিয়াবি কাজ।
সেক্ষেত্রে আমি কিন্তু আমার ইমানকে বিক্রি করে দিলাম, ইমানকে আমি তোয়াক্কা করলাম না, ইমানকে আমি ছোট করে দেখলাম, ইমানকে আমি হেয় প্রতিপন্ন করে দেখার কারণে আল্লাহ পাক বলেন ওটা তুমি তোমার ইমানকে অস্বীকার করেছো, তোমার আকীদা বা তোমার বিশ্বাস, তোমার থিম, তোমার যেটা চিন্তা চেতনা থাকা উচিত কোরআন এবং সুন্নাহর আলোকে, সেটা তুমি লঙ্ঘন করেছো, সেটাকে তুমি গোপন করেছো, অস্বীকার করেছো। কোন মানুষ আখেরাতকে অস্বীকার করলো, আখেরাতকে অস্বীকার কেমনি করে? আমরা আখেরাতকে অস্বীকার কিন্তু সরাসরি কেউ করি না, সরাসরি সবাই আখেরাতকে অস্বীকার করি না, হ্যাঁ, ইনডাইরেক্টলি করি। সরাসরি আখেরাতকে মানি কিভাবে? যে কোনো একজন নামাজ পড়ে না, কালাম পড়ে না, সে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব কিছু যত ধরনের বাজে কাজ তার মধ্যে সব পাওয়া যায়, সব বাজে কাজের সমাহার তার হৃদয়ের মধ্যে আছে, তার কর্মকাণ্ডের মধ্যে রয়েছে। জিজ্ঞেস করেন আপনি কি আখেরাতকে বিশ্বাস করেন না? মৃত্যুর পরে যে আপনি হিসাব, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করি, একদম ডাইরেক্টলি বলে দেবে বিশ্বাস করি। তাহলে আপনি এটা ছাড়েন না কেন? এখান থেকে আপনি আসার চেষ্টা অন্তত করেন না কেন? দেখবেন চুপ হয়ে যায়। চুপ হয়ে যায় না শুধুমাত্র ওই কথা সে কর্ণপাত করে না, ঠিকই এ কথা বলার পরেই আবার অন্যায়, অত্যাচার, অপরাধ বা গর্হিত কাজের সাথে জড়িত। এটা হচ্ছে আখিরাতকে অস্বীকার করা নামান্তর। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাহ ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাহ হাবিতাত আমালুহুম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর সাথে সাক্ষাৎকার মানে হাসরের ময়দান, আখেরাতে আল্লাহর সাথে মানুষের সামনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব বুঝিয়ে দিতে হবে, আল্লাহর সামনে পাই টু পাই জীবনের পই পই হিসাব আল্লাহ বুঝে নেবেন। এইটাকে যারা অস্বীকার করে, পাশ কাটিয়ে চলে, প্রকৃতপক্ষে যারা এটা ওই মৌখিকভাবে ঠোঁটের মাধ্যমে মৌখিকভাবে মানে, অন্তর থেকে যারা এই কাজটি লালন পালন করে না, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাবিতাত আমালুহুম, তাদের ভালো আমল যতই থাকুক না কেন বরবাদ হয়ে যাবে, আমল বিনষ্ট হয়ে যাবে। তাহলে আপনি কি বোঝা গেল, একদিকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, দখলদারি, রাজনীতি, তারপরে চাঁদা, এই সেই হাবি জাবি, আত্মীয় স্বজনদের হক নষ্ট করলেন, তাদের জায়গা জমি দিলেন না, আত্মীয় স্বজনের সুখে দুঃখে আপনি অংশীদারিত্ব হলেন না, ভাগাভাগি করে নিলেন না, অথচ আপনি নিজে একা একা অনেক ভালো ভালো কাজ করেন, হজে যান, উমরায় যান, সব কিছু আপনার ওই আমলে যে খুব বেশি কাজে দাঁড়াবে বিষয়টি এমন না। কথা হবে আরও গুরুত্বপূর্ণ আপনাদের সাথে, উপকারী কথা, জীবন শুধরানোর কথা, সুন্দর একটি জীবন গঠনের কথা, সুন্দর একটি সমাজ গঠনের কথা আমরা বলবো এই অনুষ্ঠান থেকে। তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচে ছোট্ট একটি বিরতি, আপনি আমাদের সাথেই থাকুন।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান আল কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে। আমরা আপনাদেরকে আবারও একবার মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম যে পাপের কারণে আমল নষ্ট হয়, সুন্দর আমল নষ্ট হয়, ইমান নষ্ট হয়, মানুষ ইসলাম থেকে দূরে চলে যায়, এমন সব কাজ কি? এই কাজের একটা তালিকা কোরআন কারিমের মধ্যে দেওয়া হয়েছে। কোরআনের সূত্র অনুষ্ঠানে আমরা সেগুলি বলার এবং আলোকপাত করার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। আজ মুরতাদ যদি হয়ে যায় কোনো মানুষ, মুরতাদ মানে একজন মুসলমান এমন একটা কাজ করেছে, মুরতাদ মানে আল্লাহর থেকে, রসুল থেকে, মুসলমান থেকে খারিজ হয়ে গেল। সেটা কি? কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 217 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে ব্যক্তি তোমাদের দিনকে অস্বীকার করবে বা এই দিনকে ত্যাগ করবে, দিন মানে কি? দিন মানে হচ্ছে জীবন ব্যবস্থা, দিন মানে কোরআন, দিন মানে ইসলামের দিক নির্দেশনা, দিন মানে আল্লাহর মালিকানা। এই দিন যারা রাজত্ব, দিন মানে ইসলামের দিক নির্দেশনা, এই দিনকে যারা অস্বীকার করবে, ইসলামকে যারা অস্বীকার করবে বা পাশ কাটিয়ে চলবে, অতঃপর এই ব্যক্তি যদি তওবা করে কখনোই ফিরে না আসে, একজন মানুষ সে জীবনের বড় একটি সময় আল্লাহর নাফরমানি করেছে, অন্যায় করেছে, বুঝতে পারেনি, অনেক ভাইলেট করেছে কোরআনের বিধিবিধান, কিন্তু তার মেসেজটি ক্লিয়ার হয়েছে, তা হঠাৎ করে সেন্স এসছে, হঠাৎ করে সে বুঝে ফেলেছে যে আমি তো ভুল পথে ছিলাম, আমি তো রং ওয়েতে ছিলাম, এখন রাইট ওয়েতে আসতে চাই। সে তওবা করে ফিরে আসতে চায়, তার জন্য তওবার দরজা খোলা রয়েছে। আল্লাহর সাথে যে সমস্ত বিষয়গুলি সংশ্লিষ্ট সেগুলি তিনি তওবা করে উনি চলে আসবেন। আল্লাহ পাক বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। তুমি যদি ইস্তেগফার করো, ফিরে আসো, তওবা করো, অনুশোচনা করো, অনুতপ্ত হও, আপসেটেড হও, তুমি যদি নিজে লজ্জিত হও, দুঃখিত হও, তাহলে তোমার রবকে তওবা গ্রহণকারী হিসাবে পাবে, তওবা মাফকারী হিসাবে পাবে, অর্থাৎ তওবা তোমার জন্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। সূরা বাকারা 217, আপনি সেটা পড়বেন, ব্যাখ্যা করবেন। সেখানে আল্লাহ পাক বলছেন যে জীবনে বহুত তুমি করেছো, কিন্তু তওবা করে ফিরে আসো না, এই অবস্থায় তুমি মারা গেছো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তোমার শাস্তি। দেখবেন এই সমস্ত নাস্তিক টাইপের মানুষ তারা কোনো দিন জীবনে সর্বশেষ সম্মান ইজ্জত নিয়ে যায় না। এই মানুষগুলি মরে যাওয়ার পরেও ভালো কোনো মানুষ জানাজাও দেয় না। যায় কারা? উজু নাই, গোসল নাই, টুপি একটা চাইপা, তারপর বিভিন্ন জায়গায়, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে কিছু লোক যেয়ে তাকে দাপন কাপনের ব্যবস্থা করে জানাজা যায়। আর ভালো একজন মানুষ আপনি হন, একজন ভালো সুন্দর মানুষ হন, দিনের পথে থাকেন, কোরআনের পথে থাকেন, ইসলামের পথে থাকেন, আপনি মারা যান, মহল্লায় মারা যাবেন, দেখবেন হাজার হাজার মানুষ আপনার কাছে চলে আসবে জানাজার জন্য। আরে মানুষটি ভালো ছিল, এই ভাই এইটি বড় দোয়া, বিশ্বাস করেন এইটি দোয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়া এবং আখেরাতে, দুনিয়ায় শেষ মানে এটা কি বলে, এটা দুনিয়া সম্মান ইজ্জত পাইল না, সব মানুষ বলবে যে আলহামদুলিল্লাহ মারা গেছে। অনেকে আবার এটা বলে, যদি বলা ঠিক না, তারপর বলি অনেক মানুষ মারা যাওয়ার পরে তাকে সুকৌশলে বলা হয়, আল্লাহ জীবনে যত সে যে কাজ করছে এর উত্তম যথাযথ তাকে প্রতিদান দিও। কৌশলী ভাষা ব্যবহার করে অনেক সময়। ওহুয়া উলাইকা আসহাবুন নার ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়া এবং আখিরাতে শাস্তিটার একটা ধরন দিয়েছেন, একটা স্বরূপ দিয়েছেন। সেটা কি? সে চিরকাল থাকবে জাহান্নামে এবং থাকবে চিরকাল, থাকবে অধিবাসী হবে জাহান্নামের, থাকবে চিরকাল। আর একটা পাপের কথা বলি, যে পাপ করিলে আপনার যত ভালো কাজ করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, মানুষের মেয়েদেরকে বিবাহ দিয়েছেন, এতিম মিসকিন সহযোগিতা করেছেন, চার রাস্তাঘাট হসপিটাল অনেক কিছু প্রতিষ্ঠা করেছেন, কিন্তু আপনার মধ্যে একটা স্বভাব আছে। কি স্বভাব? মোনাফিকি। সেটার ব্যাপারে কোরআনুল কারীমও পরিষ্কার করে বলছেন, সেটা হচ্ছে সূরা মায়েদা, সূরা মায়েদা আয়াত নাম্বার 53, 53, সূরা মায়েদা। কি বলছেন আল্লাহ? ওয়ায়াকুলুল্লাযীনা আমানু আহাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম ইন্নাহুম লামাআকুম হাবিতাত আমালুহুম ফাসবাহু খাসিরিন। যারা মুমিনগণ বলে যে এরাই তারা যা আল্লাহর নামে দৃঢ় শপথ করেছিল, হ্যাঁ, দৃঢ় শপথ করে আবার মুনাফিকি করে, মনের মধ্যে নেফাকি চিন্তা চেতনা রয়েছে, হ্যাঁ, তাদের সঙ্গে আছে, কিন্তু ভালো মানুষের সঙ্গে আছে এই বলে তারা শপথ করে, বাট নাই, মুনাফিকি করে। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে হাবিত আমালুম ফাসবাহু খাসিরিন, তাদের আমলও বিনষ্ট হয়ে যায়, তারা ক্ষতিগ্রস্ত হবে। ইমান হারা, ইমান নষ্ট, ইসলাম থেকে খারিজ হওয়ার মতন আরও বেশ কিছু দিক নির্দেশনা রয়েছে, সেটা শুনবো। তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচে ছোট্ট একটি বিরতি, আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসবো ইনশাআল্লাহ।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যামূলক অনুষ্ঠান কোরআনের সূত্র আয়োজনীয় অনুষ্ঠানে। আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বলছিলাম মুনাফিকি করলে কিন্তু আমল নষ্ট হয়, ইমান নষ্ট হয়, এবং মুনাফিকদের শুধু ইমান আর আমল নষ্ট হয় তা না, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিক যারা তারা থাকবে জাহান্নামের একদম তলদেশে। বলছিলাম এমন কাজ করলে ইসলাম থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং ভালো ভালো আমল যা করেন আপনি 50 বার হজ করেছেন কিন্তু এমন সব খারাপ কাজ আপনার মধ্যে একটা আছে, 50 বার হজের সব 10 বার ওমরার হজ সব কোটি কোটি টাকা যাকাত দিয়েছেন সব মাইনাস। আল্লাহর পথে বাধা দিলে সেটা কি? আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আন সাবিলিল্লাহি আযাল্লা আ'মালাহুম। সূরা মুহাম্মদ, এই সূরা মুহাম্মাদের প্রথম আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর হস্তে যারা বাধা দেয়। এটার অর্থটা কি এটা কিন্তু বুঝি না আমরা। একজন মানুষ ভালো হয়ে চলতে চায়, একজন মানুষ দ্বীনের পথে আছে, একজন মানুষ হকের পথে আছে, একজন মানুষ কোরআনের পথে আছে, কোরআন পড়ে, পড়ায়, শোনায়, প্রচার করে, প্রসার করে, কোরআন অনুষ্ঠান করে, মানে এক কথা ইসলামকে নিয়ে আসে, আপনি সেটাকে বাধা দিলেন। অথচ একজন ভালো মানুষ নামাজ কালাম পড়ে, একজন অফিসার হতে পারে, বিভিন্ন ধরনের অফিসার, বিভিন্ন জায়গার অফিসার হতে পারেন, একজন বড় বড় অফিসার হতে পারে, সে দাঁড়িয়ে রেখেছেন, সে নামাজ কালাম পড়ে, সে কোরআন শরীফ তেলাওয়াত করে, এখন তার উপর নজরদারি, কে সে এই কাজটি করলো, এটাকে বলা হয় আল্লাহর পথে বাধা। একজন মানুষ দান সদকা করে, এখন আপনি চিন্তা করেন এত টাকা সে কই পায়, বা এই কাজটি ভালো কাজ করে কেমনে করে। এই জন্য আল্লাহ পাক বলছে আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আযাল্লা আমালাহুম, কিছু মানুষ যারা আল্লাহর রাস্তায় চলে এদেরকে বাধা সৃষ্টি করে, ডিমোশন দিয়ে দেয়, বাজে জায়গায় পোস্টিং দেবে, সমাজে তার দাম কম, মূল্যায়ন কম। এটাকে কোরআনুল কারিমে এটা পড়ে দেখবেন সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতের ব্যাখ্যাগুলি। আপনি যদি কোনো কুফরি করেন, কোনো ধরনের কোনো যদি কুফরি বলতে গুনাহের কাজ করেন, আল্লাহর কোনো বিধানকে গোপন করেন, প্রত্যাখ্যান করেন, তারপর অবজ্ঞা করেন, আল্লাহর কোনো হুকুমকে যদি আপনি দাম্ভিকতার সাথে এড়াইয়ে চলেন, প্রয়োজন নাই এটা মনে করেন, এই যুগে এটা চলে না, খাপ খায় না, এরকম যদি কিছু হয় সেটাকে বলা হয় কুফরি। এ ব্যাপারেও কিন্তু কোরআনুল কারিমের মধ্যে পরিষ্কার করে বলা হয়েছে সূরা মুহাম্মদ 8 এবং 9 আয়াত নাম্বার। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আযাল্লা আ'মালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, যারা কুফরি করেছে তাদের জন্য ধ্বংস। আল্লাহর একটা হুকুম গোপন করা, পাশ কাটিয়ে চলা, নিজেকে এটা প্রয়োজন মনে না করা, নিজে এটাকে পাশ কাটায় যাওয়া, অর্থাৎ নিজের এটা দরকার নাই, এখানে একটু এইটা মানলে আমার একটু ব্যবসায়িক ক্ষতি হতে পারে, চাকরির ক্ষতি হতে পারে, সামাজিক দিক থেকে আমি একটু একটু ডিমোশন হতে পারে, অতএব আল্লাহর হুকুম ঠিক আছে সবই তো মানি, এইটা একটু আমি পাশ কাটাই গেলাম, এইটাকে একটু আমি হাইট রেখে চললাম, এটাকে কুফরি বলা হয়। আল্লাহ পাক বলছেন যে তারা এই সমস্ত কাজ যারা করবে তাদের আমলকে একেবারে নিষ্ফল করে দিয়েছেন, তাদের আমল একদম বিনষ্ট করে দেবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের আমল বরবাদ করে দিবেন, যতই ভালো কাজ করুক না কেন। জীবনে যত হাসপাতাল করেছো, জীবনে যত ভালো ভালো কাজ করেছো, মানুষের উপকার করেছো, জনপ্রতিনিধি হোক, ইমাম হোক, খতিব হোক, যত নামাজ কালাম যা করেছেন সব শেষ মুহূর্তের মধ্যে। সূরা আলে ইমরান আয়াত 21-22, এখানে কি বলা হয়েছে? যারা ধর্মপ্রচারক বা সত্যবাদী, যারা ইসলামের কথা বলে, তাদেরকে যদি কোনোভাবে অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার কি শাস্তি হবে? এখানে বলা হয়েছে ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে। নবীদের কি অপরাধ ছিল? সত্য কথা বলেছে, ইসলামের কথা বলেছে, সত্যের বাণীর কথা বলেছে, আল্লাহর সাথে মানুষকে পরিচয় করে দেওয়ার কথা বলেছে, অথচ তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির কথা বলেছে যে তাদেরকে সব ধরনের শাস্তি ঘিরে ধরবে, ঘিরে ফেলবে এবং তাদের কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। সেই সময় একমাত্র তারা জাহান্নাম ছাড়ার কোনো উপায় থাকবে না। আরও গুরুত্বপূর্ণ তথ্য পয়েন্ট আমাদের কাছে রয়েছে যে কাজগুলি করলে ঈমান থাকে না, আমল থাকে না, ইসলাম থেকে খারিজ হয়ে যায় এবং জাহান্নাম এবং অশান্তি সুনিশ্চিত। ইনশাআল্লাহ তাআলা আজিজ, সময় পেলে আমরা আরও একটি পর্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কোরআনের সূত্র অনুষ্ঠান আপনি দেখুন, মানুষকে বলুন, আল্লাহ আপনাদের উপর আমাদের উপর রহম নাজিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।